Dictionary. Add dictionary. Old-fashioned. Old-fashioned শব্দটির সাধারণ অর্থ হল এমন কিছু যা পুরনো ধাঁচের, যা আধুনিক যুগে খুব একটা প্রচলিত নয় এবং যা অতীতের রীতিনীতি, ধারা বা শৈলীর অনুসরণ করে। এটি সাধারণত পোশাক, চিন্তাধারা, অভ্যাস বা প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয় যা আগেকার যুগে জনপ্রিয় ছিল কিন্তু এখন অপ্রচলিত বা সেকেলে বলে বিবেচিত। Old-fashioned শব্দটি old পুরনো ও fashioned শৈলীতে গঠিত শব্দদ্বয়ের সংমিশ্রণে গঠিত, যার মাধ্যমে বোঝানো হয় এমন কিছু যা পুরনো রীতির অনুসরণে তৈরি হয়েছে। এই শব্দটি কখনো কখনো ইতিবাচক অর্থে ব্যবহার হয়, যেমন ঐতিহ্যবাহী বা মূল্যবোধসম্পন্ন কিছু বোঝাতে, আবার কখনো নেতিবাচক অর্থেও ব্যবহৃত হয়, যেমন অপ্রয়োজনীয় বা আধুনিকতার অভাবে পুরনো মনোভাব বোঝাতে। সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে outdated, পুরনো যুগের, antiquated, সেকেলে, obsolete, অপ্রচলিত, retro, পুরাতন ঢঙের, এবং বিপরীত শব্দগুলোর মধ্যে রয়েছে modern, আধুনিক, trendy, চলমান ফ্যাশনের, up-to-date, হালনাগাদ, contemporary, সমসাময়িক।